হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আজকে এই আলোচনা সভা থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, Facebook, YouTube, social মিডিয়ার মাধ্যমে দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সকলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ হন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা এই জাকের পার্টিকে হেজবুল্লাহর দল বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দল বলেছেন, পরবর্তীতে মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন, পরবর্তীতে নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ বলেছেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, তিনি একজন আধ্যাত্মিক নেতা, পবিত্র নেতা, কলঙ্কমুক্ত নেতা, সৎ মানুষ। তিনি সবসময় এদেশের মানুষের কথা ভাবেন, 18 কোটি মানুষের কথা ভাবেন এবং তিনার এই সুযোগ্য আওলাদ জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman, সব সময় এ দেশের মানুষকে কিভাবে অর্থনৈতিক মুক্তি দিতে হবে এবং এদেশের মানুষকে কিভাবে বাঁচাতে হবে, শান্তি দিতে হবে, কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে, সেটা নিয়ে সবসময় তিনি ভাবতেছেন, কাজ করতেছেন। জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে। জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। জাকের পার্টি কোনো মারামারিতে বিশ্বাস করে না, জাকের পার্টি কোনো হানাহানিতে বিশ্বাস করে না। জাকের পার্টি চায় শান্তি, জাকের পার্টি চায় শান্তি। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকলেই জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ হন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।